একটি ফেসবুক পেজকে কিভাবে কাস্টমাইজেশন করবেন? যদি আপনার পেজটিতে প্রফেশনালি কাস্টমাইজেশন না থাকে বা আপনি যদি প্রফেশনালি সেটিকে লুক না দেন, যেই সেটিংসগুলো রয়েছে একটি পেজকে আপনার গ্রো করাতে বা আপনার প্রফেশনালি দেখাতে, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনার পেজে করতে হবে। তো গত ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি প্রফেশনালি ফেসবুক পেজ খুলতে হয় এবং সেই ভিডিওতে বলেছিলাম কিভাবে এই পেজটিকে আপনারা প্রফেশনাল করে তুলবেন, অন্যের কাছে আপনার পেজটি যেন ভালো লাগে, একদম প্রফেশনালি কেউ যদি দেখে আপনার পেজটি তাহলে সে সাথে সাথে যেন বুঝতে পারে যে এটি একটি প্রফেশনাল সুন্দর সাজানো গোছানো একটি পেজ। আপনি যদি নতুন পেজ খুলে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পেজটিকে কাস্টমাইজ করতে হবে এবং হচ্ছে আপনার যদি একটি পুরাতন পেজ থাকে তাহলে অবশ্যই আপনার পেজটিকে এখনই চেক করে নিন আপনার পেজের মধ্যে এই কাস্টমাইজেশন সেটিংগুলো ঠিক আছে কিনা বা আপনার পেজটি প্রফেশনালি আপনি সাজিয়েছেন কিনা। যদি না সাজান তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কেননা এই কাস্টমাইজেশন হচ্ছে আপনার পেজকে গ্রোথ করতে এবং হচ্ছে আপনার পেজ অনুযায়ী অন্য যে সিমিলার পেজগুলো রয়েছে সেগুলোর সাথে যেন আপনার পেজটিকে রিকমেন্ডেশন করে বা অন্য লোকের কাছে পৌঁছে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু চ্যানেল কাস্টমাইজেশনটা অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা কিভাবে এই কাস্টমাইজেশনটি করবেন আজকের ভিডিওটা আপনাদেরকে একদমই নতুন নিয়মে খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখিয়ে দেব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আমাদেরকে চলে যেতে হবে ফেসবুকে। আসার পরেই এখান থেকে আপনাদের যে লোগো রয়েছে উপরে থ্রি লাইন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এখানে পেয়ে যাবেন আপনাদের নেমটি, তো এখানের মধ্যে ক্লিক করবেন। এটির মধ্যে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরেই এখানে দেখতে পাবেন আপনারা সি your about info নামে একটি অপশন। তো এটিতে যদি না পারেন আপনারা এই যে এখানেও অ্যাবাউট রয়েছে, তো আপনারা অ্যাবাউটে ক্লিক করতে পারেন। এখান থেকে অ্যাবাউটে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা সি your about ইনফোতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে কিন্তু যে অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু একদমই ফাঁকা রয়েছে, দেওয়া নেই। তো এখানে হচ্ছে আপনাদেরকে সমস্ত কিছু ফিল আপ করতে হবে ঠিকঠাকভাবে। তো এটিকে বলা হয় আপনাদেরকে প্রফেশনালি কাস্টমাইজ করা, অর্থাৎ আপনার পেজকে। তো এখানের মধ্যে কিন্তু বেশ কিছু নতুন ফিচার্স এসেছে, তো এগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে এবং আপনাদের পেজ যদি পুরনো হয়ে থাকে তো সেগুলোতে কিন্তু এগুলো আপনারা ফেসবুক আপডেট দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা কিন্তু আরও একভাবে পেজকে কাস্টমাইজ করতে পারেন। তো এখান থেকে ব্যাক দেবেন, ব্যাক দেওয়ার পরেই আপনাদের প্রোফাইলে আসার পরেই এই যে এখানে একটি থ্রি ডট রয়েছে, তো আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন, তো এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরেই ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন রয়েছে, তো এখানেও কিছু কাস্টমাইজ করতে হবে, তো সেগুলো করে নিচ্ছি। তো প্রথম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বায়ো নামে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, তো বায়োতে ক্লিক করবেন। বায়োতে ক্লিক করার পরেই এই যে এখানে একটি ঘর রয়েছে, এই ঘরটির মধ্যে ক্লিক করবেন। এটির মধ্যে আপনি 255টি ওয়ার্ড বসাতে পারবেন, অর্থাৎ আপনার এই যে পেজটি রয়েছে এই পেজটি কি উদ্দেশ্যে আপনার অডিয়েন্স যেন আপনার পেজটিতে আসার পরেই একটি ডিসক্রাইব বায়ো দেখতে পাই যে আপনি তাদেরকে কি বলেছেন। তো অডিয়েন্সদেরকে ইমপ্রেস করার জন্য আপনার পেজে যেন তারা আসে, ভালো কিছু দেখতে পায়, তো সেক্ষেত্রে আমরা এখানে কিছু লিখে দেবো। আমি আগে থেকে কিছু লিখে রেখেছিলাম, তো আমি জাস্ট এখানের মধ্যে সেগুলো কপি করে পেস্ট করবো। যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের এই পেজটি যে রিলেটেড সেই রিলেটেড কিন্তু আমি এখানের মধ্যে কিছু লিখে দিয়েছি। তো আপনিও চাইলে এখান থেকে সেগুলো কপি করতে পারেন, আপনার অনুযায়ী কিন্তু এখানে কাস্টমাইজ করে দেবেন, ঠিক আছে। তো এটি দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট এই যে সেভ রয়েছে সেভের মধ্যে ক্লিক করবেন। সেভের মধ্যে ক্লিক করার পরে এটি কিন্তু সরাসরি সেভ হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন এখানে বায়োটি কিন্তু বসে গিয়েছে। কেউ যদি আপনার চ্যানেলে প্রবেশ করে তাহলে প্রফেশনালি তারা এই জিনিসটি দেখতে পাবে। এখন দর্শক আমাদের পেজের প্রতি আরও বেশি ইন্টারেস্ট হবে। তো এখন এটি দেওয়া শেষ। এরপর হচ্ছে এই যে এখানে কভার ফটো দেখতে পাচ্ছেন, আপনি যদি কভার ফটো দিয়ে না থাকেন, তো আমরা আগের বার দেখিয়েছিলাম অর্থাৎ আগের ভিডিওতে, তো সেক্ষেত্রে কিন্তু এটি দেখাচ্ছি না। আপনাদের যদি কভার ফটো অ্যাড না থাকে অবশ্যই কভার ফটো অ্যাড করবেন, আর যদি প্রোফাইল ফটো না থাকে অবশ্যই প্রোফাইল ফটোটি অ্যাড করে নেবেন। এগুলো কিন্তু কাস্টমাইজের মধ্যে পড়ে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন এডিট your about info নামে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাবাউটের সমস্ত কিছু কিন্তু চলে এসেছে। তো এগুলো কিন্তু এখন আমাদেরকে আস্তে আস্তে ফিল আপ করতে হবে, ওকে। তো এখানে প্রথমে দেখাচ্ছে ক্যাটাগরি, ঠিক আছে। তো ক্যাটাগরি সম্পর্কে আমরা আগের ভিডিওতে বলেছিলাম, তো সেক্ষেত্রে আপনার যে রিলেটেড পেজ সেই রিলেটেড আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। এরপরে দ্বিতীয় নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো নামে একটি অপশন। এরপর হচ্ছে এখানে এই যে এডিট রয়েছে, আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে প্রথমে স্ট্রিট দেখাচ্ছে, আপনার সিটি দেখাচ্ছে, জিপ কোড দেখাচ্ছে, তারপর আরও অনেক কিছু দেখাচ্ছে এখানের মধ্যে। তো আপনারা যদি চান এখান থেকে আপনাদের অ্যাড্রেস, সিটি, তারপর হচ্ছে আপনাদের পোস্টাল কোড এগুলো অ্যাড করতে পারেন। তো এগুলো অ্যাড না করলে কিন্তু সমস্যা নেই। তো এখানে এর নিচে দেখতে পাচ্ছেন social links, add social links. তো আপনারা অ্যাড সোশ্যাল লিঙ্কসের মধ্যে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি বার শো করেছে, এখানে ইনস্টাগ্রাম দেখাচ্ছে, এরপর একটি অ্যারো এখন দেখাচ্ছে। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যদি টিকটক থাকে, যদি আপনার ইউটিউব থাকে, যদি হোয়াটসঅ্যাপ থাকে, আপনার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই যে স্পটই রয়েছে, তো আপনি কিন্তু সেগুলোর লিঙ্ক এখানের মধ্যে দিতে পারবেন। তো আমরা এখান থেকে আমাদের ইউটিউবের লিঙ্কটা দিব, ওখান থেকে দেখে এখানে লিখে দিবেন। এখানে কিন্তু পেস্ট করলে হবে না, তো আমরা লিখে দিচ্ছি আমাদের চ্যানেলের নেম হচ্ছে sk tips 01। এটি লিখলে কিন্তু এখানের মধ্যে অটোমেটিক্যালি আপনার ইউটিউব লিঙ্কটা শো করবে। এই যে আমরা একবার এখানে ফাঁকা জায়গায় ক্লিক করবো, এখানে দেওয়ার পরে ক্লিক করার পরে কিন্তু এটি এখানে বসে গেল। এখন চাইলে এখান থেকে আপনি আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে কিন্তু এখানে ওয়েবসাইটও আপনি অ্যাড করতে পারেন। এই যে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এই ঘরটিতে ক্লিক করে আপনার ওয়েবসাইটটি যেরকম রয়েছে সেরকম এখানে লিখে দিবেন, এখানে কিন্তু পেস্ট করলে হবে না। তো দেওয়ার পরে এখানে সেভ রয়েছে, এই যে জাস্ট আপনারা সেভের মধ্যে ক্লিক করবেন। সেভের মধ্যে ক্লিক করলে কিন্তু এটি অ্যাড হয়ে গিয়েছে। যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের sk tips 01 যেই ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি কিন্তু আমাদের পেজের মধ্যে বসে গিয়েছে। তো এরপরে আপনারা তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার নামে একটা অপশন, তো আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এখানে ফোন নাম্বার লেখার জন্য একটা অপশন চলে আসবে। তো আপনি চাইলে আপনার ফোন নাম্বার দিতে পারেন। তো আমরা একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো আপনিও আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন যাতে এখানে প্রফেশনালি দেখায়, ঠিক আছে। তো এটাতে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেভ হয়ে গিয়েছে। অবশ্যই আপনার নাম্বারটি দেওয়ার আগে +880 দিয়ে শুরু করবেন, তাহলে কিন্তু বসবে, না হলে কিন্তু এখানে আপনার লাল আইকন দেখাবে, অর্থাৎ ক্রস দেখাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ইমেল নামে একটি অপশন, তো এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এখানের মধ্যে মাস্টলি কিন্তু আপনাকে আপনার একটি ইমেল দিতে হবে। ইমেলটি দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইমেল যদি থাকে আপনার এই মোবাইলের মধ্যে বা আপনার ডেস্কটপ বা কম্পিউটার, সেই জিমেলগুলো কিন্তু শো করবে। আর যদি শো না করে তাহলে আপনি আপনারগুলো দেখে দেখে এখানে লিখে দেবেন। আর যদি এখানে শো করে তাহলে আমার মধ্যে এরকম একবার টাচ করবেন, তাহলে কিন্তু বসে গেল। এই যে এখানে টিক মার্ক চলে আসলো। এরপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন, তো আমরা এখানে সেভ করে দিব। এই যে সেভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটিও কিন্তু বসে গেল। তো আমরা যদি এবার একটু নিচে আসি, নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যাট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন জব করেন বা কোন কাজ করেন সেটি এখানে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো আমরা এটি দিব না, তো এখান থেকে ব্যাক দিলাম। এরপরে আমরা আরেকটু আসবো, আসার পরে এখানে এডুকেশন অ্যাট কলেজ, আপনি চাইলে কোথায় পড়েন, কোন কলেজে পড়েন সেটি কিন্তু আপনি এখানে দিতে পারেন। তো আমরা এটি দিচ্ছি না, এটি না দিলেও সমস্যা নেই। এরপরে অ্যাট হাই স্কুল, আপনি কোন স্কুলে পড়েছেন, হাই স্কুলে, তো সেটা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর এখানে দেখতে পাচ্ছেন please live at current city, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই এই যে এখানে আপনি কোথায় থাকেন সেটি কিন্তু এখানে দিতে বলতেছে, আপনার সিটি কোথায়। তো আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, আমরা দিচ্ছি না। এরপর হচ্ছে অ্যাট হোম টাউন, আপনার টাউন কোথায়, তো এখান থেকে আপনি চাইলে সেগুলো দিতে পারেন, আবার না দিলেও কিন্তু সমস্যা নেই। এরপর এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন, বেসিক ইনপুটে গিয়ে এই যে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরেই এখানের মধ্যে জেন্ডার সিলেক্ট করতে বলতেছে, আপনার মেল, ফিমেল, তারপর আরও অনেক কিছু রয়েছে। তো আপনি চাইলে এগুলো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমরা এখানেও দিচ্ছি না, যেরকম রয়েছে আমরা সেরকমের মধ্যে কিন্তু রেখে দিচ্ছি। এখান থেকে ব্যাক দিলাম। এরপর এখানে দেখাচ্ছে অ্যাড প্রাইস রেঞ্জ নামে একটি অপশন, তো এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কোনো একটি ডলারের আইকন ক্লিক করবেন। তো আমরা এই যে 4টি ডলার আইকন রয়েছে এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পরেই এখানে সেভ করে দিব। এই যে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন not yet reviews, তো এটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এই যে যদি অপশনটি অফ থাকে তাহলে এখান থেকে অন করে দিবেন, allow reviews on your page, অর্থাৎ কেউ যদি আপনার পেজে রেটিং দেয়, রিভিউ দেয়, আপনার পেজটি ভালো বা আপনার ভিডিও ভালো অথবা আপনার পারফরমেন্স ভালো, তাহলে কিন্তু আপনার পেজের জন্য সেটি অনেক বড় একটি হেল্প বা গুরুত্ব হয়ে দাঁড়াবে। তো অবশ্যই এই অপশনটা এখান থেকে আপনারা অন করে দিবেন। ওকে, এরপর এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো তার কোনো কাজ নেই। এরপরে আপনারা আরেকটু নিচে আসবেন, নিচে আসার পরেই এখানে দেখাচ্ছে আদার্স নেমস নামে একটি অপশন। তো আপনারা এই যে অ্যাড আদার্স নেম এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখাচ্ছে নিক নেম, অর্থাৎ আপনার পেজের পরে যদি আপনি কোনো কিছু দিতে চান, মনে করেন নিক নেম রয়েছে, ডাক নাম, তো আপনি নিক নেমটি দিতে পারেন। তো আমরা একটি নিক নেম দিচ্ছি ট্যাগ ওয়ার্ল্ড, তো আমরা এটি দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে কিন্তু এই যে এখানে টিক মার্ক করবেন, এখানে দেখাচ্ছে show at top of page, অর্থাৎ আপনার পেজটি যখন কেউ ভিজিট করবে তখন কিন্তু আপনার মূল নেমের পাশে কিন্তু এটি শো করবে। তো এখানের মধ্যে আপনি এরপরে সেভ করে দিবেন, এই যে, ঠিক আছে। তো আপনার পেজ অনুযায়ী আপনি একটি নিক নেম দিয়ে দিবেন। এরপর এখানে দেখাচ্ছে রিলেশনশিপ, অ্যাড রিলেশনশিপ, তো এগুলো দেওয়ার দরকার নেই। এরপর হচ্ছে ফ্যামিলি মেম্বার, তো আমরা সেগুলো দিচ্ছি না। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন live events, add live events নামে একটা অপশন, তো এটি করলেও হবে না করলেও হবে, কোনো সমস্যা নাই এতে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবো। এরপর এখানে দেখাচ্ছে অ্যাড মিউজিক নামে একটা অপশন, তো আমরা এটি অ্যাড করছি না, এটি অ্যাড করলে হবে না করলেও হবে। তো আমরা এখান থেকে এই যে ব্যাক দিলাম, এখানে একটি ট্রাই it দেখতে পাচ্ছেন। ব্যাক দেওয়ার পরে এখান থেকে চাইলে আপনি আপনার যে কোনো ফটোকে সিলেক্ট করতে পারেন, এখানের মধ্যে লম্বা লম্বিভাবে দেখাবে। ওকে, তো আমরা সেগুলো দিচ্ছি না এখন আপাতত। এখন আমরা এখান থেকে ব্যাক দিব, আমরা ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পরে আমরা এখন সরাসরি আমাদের এই যে পেজের মধ্যে আবারও চলে যাব। আসার পরে এই যে এখানে সি your about ইনপুটে যাব। এরপর হচ্ছে এখানে অ্যাড সার্ভিস এরিয়া নামে একটি অপশন, তো আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এখানে অ্যাড সার্ভিস এরিয়া নামে একটা অপশন পেয়ে যাবেন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সার্ভিস এরিয়া, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি এখানে লিখতে পারেন বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ ডিভিশন, এটাতে ক্লিক করবেন। অর্থাৎ আপনার ভিডিওগুলো কোন কোন জায়গায় দেখাবে সেটি কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এরপরে আবারও ক্লিক করবেন, আবারও ক্লিক করার পরে এখান থেকে মনে করেন আমি এখন লিখে দেবো হচ্ছে ইন্ডিয়া, এই যে আমার ভিডিওগুলো ইন্ডিয়ার মানুষের কাছে যাবে, এখান থেকে সেটি কিন্তু আপনি চাইলে সরাসরি সিলেক্ট করে দিতে পারেন। দিল্লি ইন্ডিয়া এটা সিলেক্ট করলাম। তো এভাবে কিন্তু আপনি অনেকগুলো দেশের এরিয়া অথবা জেলা আপনি সিলেক্টেড করতে পারেন, যেখানের মধ্যে আপনার ভিডিওগুলো পৌঁছে যাবে। তো এটি কিন্তু কাস্টমারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি কিন্তু আপনার ভিডিওর হেলথ কিন্তু বাড়িয়ে দেবে। আপনার ভিডিও ফেসবুক নিজেই কিন্তু সেই জায়গার মানুষের কাছে পৌঁছে দেবে। তো সেগুলো দেওয়ার পরেই আপনি এখান থেকে সেভ করে দেবেন। এই যে আমি সেভ করলাম, সেভ করে দেওয়ার সাথে সাথে এখানের মধ্যে আবার একটি সেভ করতে হবে। এই যে এই জায়গাগুলো কিন্তু এখন সেভ হয়ে গেল। তো এখানের মধ্যে আপনি আরও কিছু অ্যাড করবেন, আমি বেশি অ্যাড করিনি, এখন পরে অ্যাড করে দেবো, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি সেই জন্য। তো আমাদেরকে আরও কিছু কাস্টমাইজ করতে হবে, এখানে গেটে গুটে দেখতে হবে। তো আমরা এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পরেই এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরেই এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাড অ্যাকশন বাটন নামে একটি অপশন, তো এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এই যে এখানে এডিট বাটন নামে একটি অপশন, এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এখানে বেশ কিছু কিন্তু ক্যাটাগরি চলে আসবে। যে দেখেন এখানের মধ্যে মেসেজ রয়েছে, send WhatsApp call, email, contact, sign up, star order, view shop, আরও ইত্যাদি ইত্যাদি। এবং হচ্ছে আপনার ইউটিউবের লোগো বসাতে পারবেন। আপনার পেজের মধ্যে যদি কেউ ফোন দিতে চায় অর্থাৎ মেসেজ করতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনি মেসেঞ্জার অন করতে পারেন। আর যদি চান আপনি মেসেঞ্জার না করুক বা আপনাকে কেউ ফোন না দেয়, তাহলে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে এখানে লিঙ্ক করে দিতে পারেন। আর যদি আপনি চান কেউ আপনাকে সরাসরি কল করুক, হোয়াটসঅ্যাপও না মেসেজও না, তাহলে সেক্ষেত্রে সরাসরি কল করে দিতে পারবেন। এরপরে যদি আপনি চান এগুলো কোনো কিছুই দিবেন না, শুধুমাত্র আপনাকে ইমেল করুক, তাহলে ইমেল অ্যাড করতে পারবেন। এরপর আপনি চাইলে সরাসরি আপনার নাম্বার অ্যাড করতে পারেন। এরপরে চাইলে আপনি এখানে আপনার যে শপ রয়েছে শপও কিন্তু অ্যাড করতে পারেন। যদি আপনার কোনো শপ থেকে থাকে, এই যে এখানে যারা বিজনেসম্যান রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন সেট আপ ফেসবুক শপ, তো এটাতে ক্লিক করলে কিন্তু আপনার সব ওয়েবসাইটের যেই লিঙ্কটি রয়েছে বা ইমেল সেটি কিন্তু এখানের মধ্যে যদি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনার সবের ডিটেলসই কিন্তু ওখানের মধ্যে দেখতে পাবে, তো ওখানে কিন্তু যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি চুজ করতে পারেন। তো আমি এখান থেকে একটা দিয়ে দিব হচ্ছে ওয়াচ নাও ইউটিউব, তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেখাচ্ছে। এখন হচ্ছে আমাদেরকে আমাদের ইউটিউবের লিঙ্কটা এখানের মধ্যে পেস্ট করতে হবে, তো আমরা পেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন আমি টিপে ধরলাম, টিপে ধরার পরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটি কিন্তু নিয়ে নিয়েছে। এই যে এখানে এখন সেভ রয়েছে, সেভের মধ্যে ক্লিক করব। সেভের মধ্যে ক্লিক করার পরেই কিন্তু এটি সরাসরি সেভ হয়ে যাবে। এই যে দেখেন এখন আমাদের যেই পেজটি রয়েছে সেটি যদি কেউ অন করে ফলো বাটন বা লাইক বাটনের পাশে কিন্তু এটি শো করবে, কোনো মেসেজ শো করবে না। আপনি যে কোনো একটি দিতে পারেন, ঠিক আছে, আপনার যেটি মন চায়। তো আমরা এটি দিয়েছি। আমরা এখন এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই আপনার পেজটি মানুষের কাছে বা অন্যান্যদের কাছে কিভাবে পৌঁছাবে বা কিভাবে দেখাবে সেটি এখান থেকে এই যে বিওএস আসলে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন। এভাবে কিন্তু দেখাবে। এই যে দেখেন এখানে নিকনেমটি অ্যাড হয়েছে, তারপরে যে বায়ো দিয়েছিলাম এই যে বায়োটি এভাবে দেখতে পাবে। এরপর হচ্ছে আপনাকে যারা এখানে ফলো করতেছে বা লাইক করতেছে, এখানে আগে হচ্ছে ফলো বাটন ছিল, এখন হচ্ছে লাইক বাটন, ঠিক আছে। তো ফলো বাটন কিন্তু এখন অ্যাড করা যায় না, সেক্ষেত্রে অটোমেটিক্যালি লাইক বাটনটা চলে আসবে যদি পেজ হয়, ওকে। এরপর হচ্ছে যে দেখেন আমরা আমাদের ইউটিউবের যেই লিঙ্কটা অ্যাড করেছিলাম সেটা এখানে শো করতেছে। এই জায়গায় আপনি মেসেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো কিছু অ্যাড করতে পারেন যেভাবে দেখিয়েছি। তো এখন যদি কেউ এখানে ক্লিক করে তাহলে সাথে সাথে তাকে আমাদের ইউটিউবে নিয়ে যাবে। এরপর এখানে একটু নিচে যদি তাকে আমরা এই যে সি মোর নামে একটা অপশন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই এখানে দেখাচ্ছে কিছু অপশন বাকি রয়েছে এই যে ফুলফিল হওয়ার জন্য। তো এখানে হোয়াটসঅ্যাপ দিতে বলতেছে, তো আমরা যেহেতু এগুলো দিব না সেক্ষেত্রে এখান থেকে থ্রি ডটে ক্লিক করবো। এরপরে এসকেপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে বক্সটি আপনারা এই যে ফিল আপ করবেন। ফিল আপ করার পরেই এখানের মধ্যে যদি আপনি স্কিপ করে দেন তাহলে কিন্তু এই যে এটি চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই অপশনটি কিন্তু চলে গিয়েছে। এখন হচ্ছে আমরা এখানের মধ্যে ক্লিক করব। এই যে আবার থ্রি ডটে ক্লিক করার পরে যে অপশনগুলো আমরা দিব না সেগুলো এখান থেকে জাস্ট স্কিপ অ্যাড করে দেবো, ওকে। এগুলোতে আমরা এই যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা স্কিপ করবো। এই যে স্কিপ করলে কিন্তু সেগুলো চলে যাবে। তো এখন কিন্তু মোটামুটি আমাদের কাস্টমাইজ কিন্তু শেষের দিকে বলতে পারেন। তো এখান থেকে বেরিয়ে আমরা যদি আবার একটু সি অ্যাবাউটে যাই, তো এখানে আসার পরে আমরা আরেকটু কুটে কাটে দেখবো এখানে কোনো সেটিংস আমরা বাকি রেখেছি কিনা বা কোনো মিস্টেক হয়েছে কিনা, যেহেতু এখানের মধ্যে অনেক জায়গায় যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে এই যে এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পরে এখানে নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, যদি অলরেডি আমরা এটিতে আগে প্রবেশ করেছিলাম বাট খেয়াল করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, এই যে এখানে অ্যাড এ ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এখানে অ্যারো আইকনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি কয়েকটি ভাষা সিলেক্ট করে দিতে পারেন। এই যে আমি এখানে লিখলাম বাংলা, বাংলার পর হচ্ছে আবারও অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন লিখবো হচ্ছে ইংলিশ। এই যে লিখলাম চলে আসলো। চলে আসার পর এগুলো অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখানে সেভ করে দিবেন। অর্থাৎ আপনি বাংলা ইংলিশের টাইটেল অথবা আপনার ভিডিওগুলো দিচ্ছেন, ঠিক আছে। তো বেশিরভাগ বাংলা ইংলিশ মিলে হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে বাংলা ইংলিশ এবং আপনি চাইলে আরও ল্যাঙ্গুয়েজ কিন্তু সিলেক্টেড করতে পারেন। তো এখন আমরা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে কিন্তু এগুলো সেভ হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের এই পেজটি একদমই প্রফেশনালি কাস্টমাইজ হয়ে গেল। ওকে, এখন হচ্ছে আমাদের পেজটি যেই দেখবে তার কাছে কিন্তু একটি আদর্শ পেজ বা সাজানো গোছানো প্রফেশনালি পেজ হিসেবে গণ্য হবে বা তার কাছে শো করবে। তো এই হচ্ছে একটি পেজকে প্রফেশনালি সাজানো বা প্রফেশনালি কাস্টমাইজ করার মূল ফর্মুলা। দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আপনার ব্যানার, আপনার প্রোফাইল লোগো, এরপর হচ্ছে আপনার বায়ো। এরপর আপনি নিচে আসেন, নিচে আসার পরই এখানের মধ্যে সি your about ইনফোতে যদি ক্লিক করেন আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু যা যা দিলে একটি পেজকে প্রফেশনালি দেখায় তো সেগুলি কিন্তু এখানে সবগুলো দেওয়া শেষ, আর কোনো অপশন কিন্তু বাকি নেই, ঠিক আছে। তো আপনারা একটি ফেসবুক পেজকে প্রফেশনালি ঠিক এভাবেই কাস্টমাইজ করবেন। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং হচ্ছে আমাদের এই পেজটিকে আপনারা ফলো দিবেন যাতে আপনারা পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস না করেন। এবং হচ্ছে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।